দোকানে আমাদের বাকি হয়ে যায়, আমাদের ঋণ করে আমরা চলি। ইএফটি নিয়ে আর একটা তামসা শুরু হয়ে গেছে। আজ আমাদের শিক্ষকরা ডিসেম্বরের বেতন পায় নাই, জানুয়ারির বেতন পায়, কতিপয় শিক্ষক পেয়েছে। তারপরে এগুলো হলো নাটক আর তামাশা। আমরা বাংলার শিক্ষকরা বলতে চাই এই তামাশা এবং এই নাটক থামাতে হবে। আর কতদিন শিক্ষকদের নিয়ে নাটক করা হবে, আর কত তামাশা করা হবে? আমরা চাচ্ছি, আমাদের নেতৃবৃন্দরা প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিল, তারা 3টা ভাতা দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু আমাদের এই প্রতিশ্রুতিগুলা সারা বছর ধরে আমাদের দিয়ে আসছে, কিন্তু কখনো বাস্তবায়ন হয় নাই। আমরা শিক্ষকরা খালি আশ্বাসে বিশ্বাস করি, কিন্তু এবার আর আশ্বাসে বিশ্বাস করব না। কি বলেন? এবার আর আশ্বাসে বিশ্বাস করব না। আমরা চাই যে আমরা এই আন্দোলনের মাঠ ছেড়ে দেব যদি আমাদের যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে এই প্রতিশ্রুতিগুলো আমাদের মাঠে এসে ঘোষণা দিতে হবে যে, এবং প্রজ্ঞাপন জারি করতে। আমাদের প্রজ্ঞাপন জারি না হলে আমরা এই মাঠ ছাড়বো না। আমাদের এক বিন্দু রক্ত থাকতে এই আন্দোলনের মাঠ আমরা ছাড়বো না। আমরা সবাই এসেছি 11 তারিখে, কিন্তু আমাদের অবস্থান কর্মসূচি শুরু হয়েছে 12 তারিখ থেকে। আজকে তৃতীয় দিন। আমাদের যদি আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না। আমরা এর আগে 2018 সনে আমরা আন্দোলন করেছিলাম 20 দিন, 10ই জানুয়ারি থেকে 29শে জানুয়ারি পর্যন্ত শীতের মধ্যে পোশাক নাই, খাবার নাই, আমরা রাস্তায় গড়াগড়ি করেছিলাম। শুধুমাত্র দিয়েছিল কি বৈশাখী ভাতা।
আপনারা এই যে এত গত বছর আপনাদের আন্দোলন করছেন, এর ভিতরে আমার বাড়িতে গেছিলেন, এর ভিতরে আপনি চাকরি কি আপনারা কি করছিলেন? হ্যাঁ, তো করছিলেন, তো বেতন তো পান নাই আপনারা, তা আপনারা চাকরি কেন করছেন?
চাকরি করব না?
কেন করছেন?
কর্মবিরতির কথা বলছি।
কর্মবিরতি আমাদের দাবিগুলো শুধু আমাদের দাবি কখনো পূরণ করে নাই, শুধু আমাদের প্রহসনে রেখেছে যে আপনারা পাবেন পাবেন, আশা দিয়ে খালি স্বপ্ন স্বপ্ন দেখায় যে আপনারা ফিরে যান।
আশা দিয়ে রাখে, আশার প্রতিফলন ওরা পায় নাই।
দেখেন, আমরা চাই যে আমাদের পরিবারের কাছে ফিরে যাওয়া, আমরা চাই যে আমাদের শিক্ষার্থীদের কাছে ফিরে যাওয়া। আমাদের নতুন বই দিয়েছে, শিক্ষকরা কি চায় শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হোক? একজন শিক্ষকই সবচেয়ে মহৎ যে সকল শিক্ষার্থীকে গড়তে পারে, তার ভিতরে কোনো হিংসা নাই। আমাদের শিক্ষার্থীদের কাছে আমরা ফিরে যেতে চাই। আপনাদের মিডিয়ার ভাইদের কাছে আমাদের শিক্ষকদের আকুল আবেদন, আমাদের এই হৃদয়ের ব্যথা, মনের কষ্ট, এগুলো আপনারা উপর মহলে পৌঁছে দিবেন এবং আপনারা জোরে লেখেন। আপনাদের ছেলে মেয়েকে তো আমরা পড়াই, আপনারা আমাদের পরে কৃতজ্ঞতা প্রকাশ করেন, আমরাও কৃতজ্ঞতা প্রকাশ করব।
আমাদের প্রতি সদয় হন।
না, এটা হলো আমাদের আপাতত দিবে, আমরা চাই সরকারি নিয়মে আমরা চাই।
আমরা শুধুমাত্র
আমরা উৎসব ভাতা 1000 টাকা বাড়ি ভাড়া আর 500 টাকা হচ্ছে চিকিৎসা ভাতা। আপনারা দেখেন যে চিকিৎসা ভাতা কখনো 500 টাকায় হবে? আমাদের উপর মহলটা জানে না যে আসলে কোন অবস্থা আমাদের।
তারপরে জাতি গড়ার কারিগর কেন ঋণগ্রস্ত থাকবে?
জাতি গড়ার কারিগর
কারিগর কেন ঋণগ্রস্ত থাকবে? প্রত্যেকটা শিক্ষক ঋণগ্রস্ত,
তারা রাস্তা পড়ে থাকবে কেন? তারা রাস্তায় কেন পড়ে থাকবে?
আমি আপনার সঙ্গে সমন্বয় করতে চাই। আমি একজন বিএসসি শিক্ষক, আমার দেশের বাড়ি রংপুর, আমি চাকরি করি কুমিল্লায়, আমি কুমিল্লাতে চাকরি করি।
না,
এই 12,500 টাকায় আমরা ঢুকেছি। বিএড করার পরেও বেতন আমার 16,000 টাকা পেতে অনেক কষ্ট হয়েছে। এই সিকি অংশ যে আমি সিকি অংশ উৎসব ভাতা যে পেয়ে থাকি, এই সিকি অংশ উৎসব ভাতা দিয়ে আমি আমার পরিবার, আমি ওর বাবা মা আছে দেশের বাড়িতে রংপুরে, তাদেরকে দিব, আমার বাল বাচ্চা 5-6 জন পরিবারের মধ্যে আমি কীভাবে মেনটেন করব। এগুলো কি সুশীল সমাজ বোঝে না? সবাই বোঝে, কিন্তু আমরা প্রহসনের শিকার, শিক্ষকেরা আমরা প্রহসনের শিকার। আমরা না পারি মিথ্যার আশ্রয় নিতে, কিন্তু আমাদের হাতে আমরা কিন্তু মানুষ করার কারিগর। উন্নত বিশ্বে এভাবে প্রহসনের শিকারে বিগত সরকার আমাদের ধ্বংস করে দিয়েছে। এখন যারা শিক্ষা উপদেষ্টা এসেছেন সবাই কিন্তু শিক্ষক, সবাই বোঝে, কিন্তু আমাদের দুঃখ দুর্দশা সামান্য বুঝলেও কর্ম বাস্তবায়ন করতে চায় না। আমরা চাই শিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছেন, আমরা চাই আমাদের এখানে আসবেন, এসে উনি যা বলেছেন তাই আমাদের এখানে লিখিত একটা প্রজ্ঞাপন দিয়ে যাক।
অমানবিক আছে।
আজকে না হয় আসন্ন বাজেটের মধ্যে বাস্তবায়ন করতে, কিন্তু আসন্ন যে সামনে উৎসব ভাতা আসতেছে সামনে, এই উৎসব ভাতা যেন আমরা 100% পেয়ে থাকি। আমরা শিক্ষকরা যদি না বাঁচি, আমরা বাচ্চাদের কীভাবে বাঁচাবো? আমাদের পেটে খাবার নাই, আমি বাচ্চাদের কীভাবে ক্লাসে পড়াবো?
প্রতিটা শিক্ষক ঋণগ্রস্ত।
প্রত্যেকটা শিক্ষক ঋণগ্রস্ত। এখানে যারা আমরা সব হাজার হাজার শিক্ষক এসেছি, প্রত্যেকের শিক্ষক কিন্তু আমরা বিভিন্ন ব্যাংকে ঋণগ্রস্ত।
বাকি হয়ে আছে।
ঋণের টাকার বোঝাই নিয়ে ক্লাসে করা খুব কঠিন।
আমরা 2 মাস ধরে বেতন পাই না।
আমার পেটে খাবার নাই, আমি কিভাবে এত দূরে থেকে এসে ক্লাস করাবো? আমরা সবাই শিক্ষিত মানুষ, আপনাদের বাচ্চা কাচ্চা পড়ে প্রতিষ্ঠানের মধ্যে, কিন্তু আমি শিক্ষক, আমি যদি আমার মনোবল দৃঢ় না থাকে, পেটে খাবার না থাকে, আপনার বাচ্চা কাচ্চা কীভাবে মানুষ করাবো? আমি চাই আপনাদের মাধ্যমে এই সুশীল সমাজ উদ্বুদ্ধ হয়ে উঠুক, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সচিবালয় যাক।
আমরা কি বৈষম্য মুক্ত হয়েছি?
আমরা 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 জুলাইয়ের পরে যে বৈষম্য বাংলাদেশ গড়ে উঠেছে, কি কি গড়ে উঠেছে বলেন?
বৈষম্যমুক্ত হয়েছি?
আমরা শিক্ষকেরা বৈষম্যে জর্জরিত আছি,
শিক্ষকদের পেটে লাথি দিয়ে বৈষম্য দূরীকরণ করেছে। শিক্ষকরা এখনো পথেই পড়ে আছি।
এখনো আমরা বৈষম্যের শিকার। তা আপনাদের মাধ্যমে আসন্ন যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা আসতেছে, বাজেটের পূর্বেই আমরা 100% উৎসব ভাতা যেন পেয়ে থাকি এবং 500 টাকা চিকিৎসা ভাতা কি সম্ভব?
এটা আপনারাই মিডিয়ার মাধ্যমে তুলে ধরেন, বাস্তবটা তুলে ধরেন, আমরা উপকৃত হব।
আর আমাদের এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের বদলি বাস্তবায়ন করতে হবে, সার্বজনীন বদলি।
ধন্যবাদ।
সার্বজনীন বদলি না হলে আমাদের শিক্ষক ভাই বোনেরা অনেক দূর থেকে এসে ক্লাস করে, তাদের অনেক সমস্যা, পরিবার নিয়ে এটা বেঁচে থাকা সম্ভব না। আপনারা দেখুন যে 12,500 টাকা বেতন মাত্র, এটা কি হতে পারে?
এই বাংলাদেশের একজন রিক্সাওয়ালা যে ডেলি।